টাকার জন্য মানুষ কতটা অপমান করতে পারে।
অনেক বেশি ভাই, টাকা ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তাই নাই। এত অপমান হতে হয় টাকা ছাড়া ভাই, ভাবি নাই। প্রিয় মানুষগুলো, কাছের মানুষগুলো একটু মূল্য দেবে টাকা নাই বলে।
টাকার জন্য মানুষ সবই পারে, আর এই টাকার জন্যই মানুষ সবকিছুই ছাড়ে, এটা মানতে হবে। একজন বেকার মানুষের কোনো মূল্য নাই এই দুনিয়াতে। একজন বেকার মানুষের কারো কাছে কোনো মূল্য নাই। বেকার মানুষ, তার কাছে টাকা নাই, পয়সা নাই, তাকে কেউ মূল্য তো দিবে না, না সারাক্ষণ তার দোষ খুঁজবে, সে যেটা করবে সেটাই তার অপরাধ। কারণ একটাই, সে বেকার, তার কাছে টাকা নাই, তাছাড়া কোনো কারণ নাই। অনেক ভালো হয়েও লাভ নাই যদি টাকা না থাকে আপনার কাছে, যদি আপনি বেকার থাকেন কোনো লাভ নাই, আপনাকে কেউ মূল্য দিবে না।
টাকার জন্য মানুষ কতটা অপমান করতে পারে, টাকা নাই বলে মানুষে কত মিথ্যা অপবাদ দিতে পারে। আমার কাছে টাকা নেই মানে আমার এখন কি আপন না, আমি এই মুহূর্তে বেকার ভাই, টাকা ইনকাম করছি, একবারে করি নাই যে তা না, হয়তো একটু ভুল করছি, ভুল মানুষের জীবনে হয়, এটা স্বাভাবিক। আমি হয়তো একটু ভুল করছি, কিন্তু ভুলের মাসুল দিতে দিতে ভাই আমার জীবনই শেষ ভাই। দশটা মাস ধরে আবার ঘুরতেছি বাইরে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারতেছি না ভাই। এটা তো আমার, আমার যতটুকু চেষ্টা করার আমি চেষ্টা করতেছি, হইতাছে না, এটা কি করবো, নসিব খারাপ ভাই। তো বেকার বলে সবাই যেভাবে অপমান করে ভাই, মেনে নেওয়ার মতো নয় কোনো। বেকার জীবনে কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, কেউ দাম দেয় না, কেউ মূল্য দেয় না। মুহূর্তে অনেক কষ্টের পর কিন্তু সবার কাছে কথাগুলি শেয়ার করতেছি। তো ঈদ বাকি আর মাত্র দশ বারো দিন বাকি, আর ঈদের আগের দিন আমার মামা হেলিকপ্টার দিয়ে আসবে। তো আমি সব শখ বাদ দিয়ে আমি ডিসিশন নিচ্ছি আমি চলে যাবো ঢাকা, সবকিছু ছেড়ে, কারণ আমার এখন বিদেশের ব্যবস্থা হচ্ছে না। আমি সবকিছু ছেড়ে চলে যাবো, যেদিন আমার কাছে টাকা হবে সেদিন আমি বাড়িতে ফিরবো, আর এখানে কখনো বাড়িতে ফিরবো না, আমাকে কেউ বাড়িতে নিয়ে আসতে পারবে না। টাকা ছাড়া কোনো মূল্য নাই, কোনো দাম নাই। অনেক বেশি ভাই, টাকা ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তাই নাই।
এত অপমান হতে হয় টাকা ছাড়া ভাই, ভাবি নাই। প্রিয় মানুষগুলো, কাছের মানুষগুলো একটু মূল্য দেবে টাকা নাই বলে, বাইরের মানুষ তো পরের কথা ভাই। তো আমার কথা তারা কেউ কষ্ট নিও না ফ্যামিলি, কারণ আমি বেকার, আমার কাছে টাকা নাই, এটা আমার ব্যর্থতা, তোমাদের না। তো তোমাদের তোমাদের প্রতি আমার কোনো ইয়ে নেই। আমার টাকা কামাতে হবে, আমার অনেক টাকা কামাতে হবে, আর এটাই আমার টার্গেট। তোমাদের প্রতি আমার কোনো রাগ নেই, যাও। তো আমার সাথে অনেক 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 করছে, বুঝছো? আমি এগুলো এখন শেয়ার করবো না, ইনশাল্লাহ আমি একদিন দেখিয়ে দিব। বেকারত্ব আমার পাশে কাছের মানুষগুলো থাকতে চায় না, মানে এত অপমান করছে, এত মিথ্যা অপবাদ দিয়ে আমাকে পুরো শেষ করে দিয়েছে ভাই। দুনিয়ার মানুষ খুবই স্বার্থপর, টাকা ছাড়া কোনো কথা নাই ভাই, টাকা ছাড়া। এমন এক দুনিয়াতে বাস করি ভাই, টাকা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই।